সো হ্যালো বন্ধুরা, মোটো ব্লগ রিভিউতে আরও একবার আপনাদেরকে স্বাগত। আমি সন্দীপ নিয়ে এলাম 2025-এ নতুন একটি ভিডিও। আজকের ভিডিও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে hero Vida V2 Pro plus এবং লাইট, এই তিনটে মডেলের হয়। ফিচার স্পেসিফিকেশন সমস্তটা, আর যদি কেউ ইলেকট্রিক স্কুটার নিতে চাইছেন আপনাদের জন্য কতটা উপকারী হতে পারে hero র ভেদা V2 Pro, তো সেটাই আজকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে শেয়ার করবো আপনাদের। আর hero র যে কোনো ব্র্যান্ড প্রিমিয়াম গাড়ি আপনারা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন কৃষ্ণনগর জিপি hero প্রিমিয়াম শোরুম, তো ভাতজাংলা। ডিটেলস আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সমস্ত বিষয়ে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। চলুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিও শুরুতে যে বিষয়টা আপনাদেরকে শেয়ার করবো, দেখুন চাবির দিকটা এইরকম আপনারা শেপে দেখতে পাবেন একটা চাবি, যেখানে আপনারা তিনটে অপশন রয়েছে। এক, প্রথমত দেখতে পাচ্ছেন এটা সিট খোলার সুবিধার্থে আমি প্রেস করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা দুরকমভাবে সিটটাকে ওপেন করতে পারবেন। এক, এইখানে লক সিস্টেম রয়েছে, যেটা আপনি প্রেস করলে সিটটা ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে 26 লিটারের একটা স্টোরেজ আপনারা পাবেন। দ্বিতীয়ত এখানে একটা অপশন রয়েছে চাবিতে, যেটা আপনার প্রেস করলে এইরকম কিটা বেরিয়ে গেল ভিতর থেকে, যেখানে আপনারা নিচে এখানে ব্যাটারি পজিশন রয়েছে, যেখানে দুটো ব্যাটারি অপশন আপনারা এখানে পাবেন। এটা আপনারা ইউজ করতে পারবেন যদি কোনো কারণে রাস্তায় চলার পথে দেখা গেলো এমার্জেন্সি পারপাসে, বা আপনি কোনো ফ্ল্যাটে আছেন, এটাতে চার্জ শেষ হয়ে গেছে, চার্জ দেওয়ার প্রয়োজন আছে, তখন আপনারা চাইলে এমার্জেন্সি হিসাবে এই ব্যাটারিগুলো বের করে আপনাদের যেখানে চার্জিং পজিশন সেখান থেকে আপনারা চার্জ করে আবার ঠিক নর্মালি যেমন সেট আপ করা থাকে সেইভাবে আপনারা সেট আপ করে নিতে পারেন। তো এইভাবে চাবিটা, এখানেও কিছুটা স্পেস আপনারা পেয়ে যাবেন যে আপনাদের প্রয়োজনীয় সামগ্রী ক্যারি করার জন্য। 26 লিটারে যেহেতু স্টোরেজ আছে, একটা হেলমেট সহ আরও জিনিসপত্র আপনারা এখানে ক্যারি করতে পারবেন। ঠিক এইভাবে আপনারা আবার লাগিয়ে দিন। আচ্ছা, এবার যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, দেখুন এখানে আপনারা আর একটা অপশন রয়েছে, যেটা আপনারা প্রেস করলে অ্যান্সার ব্যাক, আপনারা প্রেস করলে অ্যান্সার ব্যাক, চারটে ইন্ডিকেটার কন্টিনিউ আপনারা জ্বলবে, লোকেট করতে পারবেন আপনার গাড়িটা কোথায় রয়েছে। আর একটা অপশন যেটা আছে, এটা প্রেস করলে আপনার গাড়ির হেডলাইট অন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন হেডলাইটটা আপনারা এইরকম শেপে দেখতে পাবেন, যেটা হচ্ছে প্রজেক্টর এলইডি হেডলাইট আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এবার তার আগে একটা কথা বলবো আপনাদের। দেখুন ভেদা V2 প্রোর আপনারা তিনটে ভেরিয়েন্ট পাবেন। এক হচ্ছে V2 Pro variant, দ্বিতীয়ত আপনারা V2 plus variant, এবং তৃতীয়ত আপনারা দেখতে পাবেন V2 light variant. তো এইখানে রয়েছে সেই ভেরিয়েন্টটা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো V2 light variant, যেটা আপনারা এই মডেলে আপনারা তিনটে কালার অপশন পাবেন, এটা বেস মডেল বলবেন। তো প্লাসের ক্ষেত্রে আপনারা 5টা কালার ভেরিয়েন্ট আপনারা দেখতে পাবেন এবং প্রোর ক্ষেত্রে আপনারা 6টা কালার ভেরিয়েন্ট দেখতে পাবেন। তো এবার যে বিষয়টা বলবো, তো প্রাইসের দিকে যদি আসা যায়, টপ মডেলের ক্ষেত্রে আপনার প্রাইস পে করতে হবে 1,64,000 মতো, প্লাসের ক্ষেত্রে আপনাদের পে করতে হবে 1,43,000 থেকে 1,44,000 টাকা মতো এবং বেস ভেরিয়েন্টের ক্ষেত্রে 1,23,000 থেকে 1,24,000-এর মতো। কনফার্ম জানার জন্য স্ক্রিনে দেওয়া যোগাযোগ নম্বরে সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবে। এবার যে বিষয়টা আপনারা বলবো, দেখুন ফ্রন্টের লুকসটা ঠিক এইরকম শেপে দেখতে পাবেন। বাকি electric স্কুটার, কিছু কিছু electric স্কুটার আপনারা দেখতে পাবেন যেটা আপনারা দূর থেকে দেখলে বুঝতে পারবেন যে electric স্কুটার। তো এটার লুকসটা ঠিক একটু ডিফারেন্ট টাইপের আপনারা দেখতে পাবেন, যেখানে ফ্রন্টে উইন্ডশিল্ডটা রয়েছে, যেটা হচ্ছে গ্লজি পার্টের মধ্যে এই মডেলের মধ্যে রয়েছে। এখানে ইন্ডিকেটারটা আপনারা অ্যাটাচ করে দিয়েছে, বাইরে ব্লিঙ্কারের শেপ দেয়নি, তো এইরকম শেপে দেখতে পাবে। ইন্ডিকেটারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইরকম শেপের ইন্ডিকেটার আপনারা এখানে দেখতে পাবেন। তো নিচে ভেদার একটা লোগো দিয়েছে, নাম্বার প্লেট পজিশন, যেখানে আপনারা গ্রিন নাম্বার প্লেট এখানে দেখতে পাবেন। এবার এইরকম শেপের DRL with projector LED headlight রয়েছে। আচ্ছা, কালার গ্রাফিক্সটা আপনারা এটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে blue colour, matte blue combination এবং গ্লজি পার্ট আপনারা ফ্রন্টের পোর্শনটা গ্লজির মধ্যে আপনারা চলে আসবে। এর টোটাল আপনারা 6টা কালার অপশন পাবেন। সেমভাবে ম্যাক্সিমাম পার্ট আপনারা গ্লজি দেখতে পাবেন, শুধুমাত্র ব্লু পার্টের মধ্যে আপনার পিছনে পোর্শনটা ব্লুর মধ্যে ম্যাট ব্লু এবং সামনে এই পার্ট পোর্শনটা ব্লুর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এটাতে টেলিস্কোপিক সাসপেনশন আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক সাসপেনশন উইথ রিফ্লেক্টর দু সাইডে এবং ফ্রন্ট মাডগার্ডটা রয়েছে। তো ফ্রন্ট মাডগার্ডটা মিডল পোর্শনটা আপনারা ঠিক ম্যাচ করে, ফ্রন্টের সাথে ম্যাচ করে এখানে কালার কম্বিনেশন দিয়েছে। দু সাইডটা আপনারা ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে দেখতে পাবেন। আচ্ছা, এটাতে 12 ইঞ্চির অ্যালয় হুইল, যেটা ডায়মন্ড কাট অ্যালয় হুইল আপনারা দেখতে পাবেন। এমআরএফ এর টায়ার ব্যাচিং আপনারা রয়েছে, কোনো কমতি রাখেনি hero electric স্কুটারে। বাকি অনেক মডেল আপনারা দেখতে পাবেন, যেমন বাজাজের চেতাক দেখতে পাবেন, ওলা দেখতে পাবেন। তো কোম্পানির যেগুলো electric স্কুটার রয়েছে বাজারে, তো তার থেকে অনেকটাই ডিফারেন্ট টাইপ আপনারা এখানে সমস্ত ফিচার স্পেসিফিকেশনটা পেয়ে যাবেন। তো ফ্রন্টের টায়ারটা দেখতে পাচ্ছেন 90x90 with 12 ইঞ্চির অ্যালয় হুইল দিয়ে পেয়ে যাবেন। প্রিমিয়াম টাইপ পুরো ফিল আপনাদের দেবে। আচ্ছা, এবার ডিশের ফ্রন্টে যে ডিসপ্লেটা রয়েছে, যেটা হচ্ছে আপনারা 190 mm এর ডিসপ্লেটা পাবেন, কিন্তু এটাতে ঠিক একই রকমভাবে বাইবের একটা ক্যালিপার দিয়েছে। নর্মাল ক্যালিপার অন্যান্য মডেলে দেখতে পাবেন, কিন্তু প্রিমিয়াম টাইপের ফিল বোঝাতে এই ব্র্যান্ডিংটা দেখতে পাচ্ছেন, বাইব্রের একটা ক্যালিপার এখানেও আপনারা দেখতে পাবেন। তো এবার যে বিষয়টা বলবো, দেখুন এর যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, আমাদের কৃষ্ণনগর রাস্তা বা ওয়েস্ট বেঙ্গলের রাস্তা অনুযায়ী আপনি যদি এর গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা বলেন, 155 mm গ্রাউন্ড ক্লিয়ারেন্স, কোনো রকম অসুবিধা হওয়ার মতো না, সব দিক থেকে আপনারা ঠিকঠাক ফিল পেয়ে যাবেন। আর এবার যেটা বলবো সিট হাইট, সিট হাইটটা আপনারা 777 mm সিট হাইট আপনারা এখানে দেখতে পাবেন। আপনাদের হাইট যদি 5 ফুটের আশেপাশে হয় আপনারা ঠিকঠাক কোনো রকম অসুবিধা হবে না। গাড়ির অল ওভার ওয়েট, এখানে আপনারা গাড়ির অল ওভার ওয়েট দেখতে পাবেন 126 কিলো গাড়ির অল ওভার ওয়েট আপনারা প্রো মডেলের ক্ষেত্রে দেখতে পাবেন। সেখানে দাঁড়িয়ে 124 কিলো অল ওভার ওয়েট আপনারা এখানে দেখতে পাবেন এবং 116 কিলো অল ওভার ওয়েট আপনারা লাইট ভেরিয়েন্টের ক্ষেত্রে দেখতে পাবেন।
আচ্ছা, এবার 7 ইঞ্চির টিএফটি মিটার কনসোল আপনারা এখানে দেখতে পাবেন, যেটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি মিটারটা অন করে।
তো
তো এইরকম শেপে আপনারা মিটারটা দেখতে পাবেন, যেখানে দাঁড়িয়ে একটু সুইচ কন্ট্রোল, এখানে আপনারা ইঞ্জিন কিল সুইচ অপশন পাবেন, যেটা আপনারা চাইলে প্রেস করে কিল সুইচ অন, ঠিক আছে। তো এখানে দাঁড়িয়ে আপনারা অন করতে বলছে, তো আমি একবার প্রেস করে দিলাম, তো স্টার্ট হয়ে গেল। যেখানে টোটাল স্ক্রিনটা আপনারা হচ্ছে স্ক্রিন টাচ ডিসপ্লে পাবেন, এখানে 4টে মোড অপশন পাবেন। তো প্রো ভেরিয়েন্টের ক্ষেত্রে 4টে মোড অপশন পাবেন এবং প্লাসের ক্ষেত্রে 3টে এবং লাইট ভেরিয়েন্টের ক্ষেত্রে আপনারা দুটো মোড অপশন পাবেন, যেখানে স্ক্রিন টাচ, ইকো মোড, আপনার রাইড মোড, স্পোর্ট মোড এবং কাস্টম মোড, যেখানে আপনারা স্ক্রিনে চাইলে স্ক্রিন থেকে আপনারা চেঞ্জ করতে পারেন এবং মোড অপশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা একটা অ্যাডভান্স ফিচার্স রয়েছে। আপনার গাড়িতে টেকনিক্যালি কোনো প্রবলেম হলে কন্ট্যাক্ট নাম্বার, ব্লুটুথ কানেক্টিভিটির দরুন কন্ট্যাক্ট নাম্বার আপনারা সেভ করে রাখতে পারবেন আপনার গন্তব্যস্থলে। এখান থেকে সেই কন্ট্যাক্ট নাম্বার অনুযায়ী ইনফরমেশন সমস্ত ডিটেলস আপনার চলে যাবে। কিছু ফিচার্স রয়েছে যেটা হচ্ছে ব্লুটুথ কানেক্টিভিটির মাধ্যমে। এখানে 4 ইন্ডিকেটার হ্যাজার্ড রয়েছে, 4টে ইন্ডিকেটার কন্টিনিউ আপনারা জ্বলবে, তো দেখতে পাচ্ছেন। তো এবার যে বিষয়টা বলবো, দেখতে পাচ্ছেন যে এটা হর্নের সুইচটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, বেশ লাইটলি জোরালো, কোনো অসুবিধা নেই, ঠিকঠাক একদম। এখানে একটা হ্যাগার অপশন আপনারা রয়েছে, কিছু জিনিস ব্যাগ ঝোলানো ক্যারি করার সুবিধার্থে। চার্জিং পোর্টও আপনারা এই মডেলে দেখতে পাবেন। লংয়ে যাওয়ার সুবিধার্থে আপনার চার্জিং সুবিধা আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। এই জায়গাটা করে আপনারা ব্যাটারি চার্জিং পয়েন্ট, তো এই জায়গায় করে আপনারা চার্জের ব্যবস্থা করতে হবে। আচ্ছা, এবার যে বিষয়টা আপনাদেরকে বলবো, দেখুন ভেহিকেল ওয়ারেন্টির যে বিষয়টা, আপনারা ভেহিকেল ওয়ারেন্টি টোটাল 5 বছর, 50,000 কিলোমিটারে আপনারা 5 বছর পর্যন্ত ভেহিকেল ওয়ারেন্টি পাবেন এবং ব্যাটারি ওয়ারেন্টি 3 বছরে 30,000 কিলোমিটার পর্যন্ত আপনারা ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাবেন। দুটো এক্সট্রাভাবে ব্যাটারি আপনার অপশন প্রত্যেকটা মডেলে রয়েছে। এবার এটাতে একটা অ্যাডভান্টেজ রয়েছে যে আপনারা চাইলে কোনো জায়গায় চার্জ শেষ হয়ে গেল যে কিন্তু সেখানে আশেপাশে গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা নেই, চাইলে ব্যাটারি দুটো আপনারা বের করে সেখান থেকে নিয়ে গিয়ে চার্জে বসাতে পারবেন। এটা একটা অ্যাডভান্টেজ যেটা আপনার বাদবাকি আরও যে electric ভেহিকেলগুলো আছে সেগুলোতে আপনারা পাবেন না। আরেকটা যে অ্যাডভান্টেজ রয়েছে সেই ভেহিকেলের ক্ষেত্রে, আপনারা যে মোটরটা রয়েছে এই মোটরের ক্ষেত্রে চাকার সাথে অ্যাটাচ রয়েছে, তো এটার ক্ষেত্রে ডিটাচ রয়েছে চাকার সাথে। আপনারা গাড়িতে কোনো যদি লিক সংক্রান্ত প্রবলেম হয়, আপনারা শুধুমাত্র চাকাটা বের করে লিকটা সারিয়ে আবার নিজেরাই এটা করতে পারবেন। এটা একটা অ্যাডভান্টেজ, বাদ বাকি কোনো কম্পিউটার মডেল এরকমটা দেখতে পাবেন। এবার যে বিষয়টা আপনাদেরকে বলবো, দেখুন 3.94 কিলোওয়াটের ব্যাটারিতে আপনারা এর রাইডিং রেঞ্জ 165 কিলোমিটার পর্যন্ত আপনারা চলতে পারবেন টপ ভেরিয়েন্টের ক্ষেত্রে। এবার প্লাস ভেরিয়েন্টের ক্ষেত্রে 3.44 কিলোওয়াটের ব্যাটারিতে আপনারা 143 কিলোমিটার পর্যন্ত রাইডিং রেঞ্জ আপনারা পেয়ে যাবেন। সেমভাবে বেস ভেরিয়েন্টের ক্ষেত্রে 2.2 কিলোওয়াটের ব্যাটারিতে আপনারা এর রাইডিং রেঞ্জ 116 কিলোমিটার পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এবার যে বিষয়টা আপনাদেরকে শেয়ার করব, টপ স্পিডের দিকে যদি যাওয়া যায়, এই মডেলে টপ ভেরিয়েন্টের ক্ষেত্রে আপনারা টপ স্পিড 90 পর্যন্ত তুলতে পারবেন, আর প্লাস ভেরিয়েন্টে আপনারা 85 পর্যন্ত স্পিড তুলতে পারবেন, আর বেস ভেরিয়েন্টের ক্ষেত্রে 69 পর্যন্ত, 69 পর্যন্ত আপনারা স্পিড তুলতে পারবেন। তো এবার যে বিষয়টা বলবো, দেখুন প্রত্যেকটা মডেলে আপনারা যে টর্কটা রয়েছে 25 নিউটন মিটার টর্ক প্রত্যেকটা মডেলে আপনারা দেখতে পাবেন। শুধুমাত্র একটু তারতম্য আপনার ব্যাটারি ভোল্টেজ দিক থেকে একটু তারতম্য আপনার এখানে রয়েছে, যে কারণে টপ স্পিডটা আপনার একটু কম বেশি হয়ে যাবে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে যেটা শেয়ার করতে চাইছি সেটা হচ্ছে আপনার এই গাড়ির রাইডিং রেঞ্জ সেমভাবে ব্যাটারির পাওয়ার কম বেশি হওয়ার জন্য রাইডিং রেঞ্জটা একটু ডিফারেন্ট টাইপ চলে আসবে, প্রাইসটা একটু ডিফারেন্ট চলে আসছে। কিছু টেকনিক্যালি ধরুন টেকনিক্যালি কিছু ফিচার চেঞ্জ হয়েছে, কালার অপশন এটাতে 6টা কালার অপশন পাবেন, এটার ক্ষেত্রে প্লাসের ক্ষেত্রে আপনারা 4টে কালার অপশন এবং বেসের ক্ষেত্রে আপনারা 3টে কালার অপশন পাবেন। তো সমস্ত ফিচার স্পেসিফিকেশন শেয়ার করলাম, আশা করি সমস্ত ইনফরমেশন আপনাদের দিতে পারলাম। যদি কোথাও বাকি থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন। আর এরকমই চ্যানেলে নতুন হলে ভাইকে মোটিভেট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে এরকমই পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, গাড়ি খুব সাবধানে চালাবেন। টাটা।